আপনি যতদিন সুস্থ থাকবেন, আমি বলতে চাচ্ছি, আপনি সুস্থ থাকলে আপনি সুস্থ থাকার মর্ম বুঝতে পারবেন না। আপনি যখন অসুস্থ হয়ে যাবেন তখন বুঝতে পারবেন সুস্থতা আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। আমরা অবশ্যই সুস্থ থাকা অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করব। আমি এখন অসুস্থ আছি, তাই আমি বুঝতেছি। তাই আমি একটা কথাই বলতে চাই, আপনি যদি সুস্থ থাকেন, এখন এই অবস্থায় যদি আপনি সুস্থ থাকেন, অবশ্যই শুকরিয়া আদায় করেন আল্লাহ তাআলার কাছে। হে আল্লাহ, আমাদের সুস্থ রাখার কারণে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। যারা সুস্থ আছেন তারা সদা সর্বদা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। একটা কথা মনে রাখবেন, সুস্থ থাকা অবস্থায় হয়তো আমরা আল্লাহর কথা ভুলে যাই, কিন্তু অসুস্থ থাকলে তখন ঠিকই আমরা আল্লাহ আল্লাহ বলি। তাই আমি বলতে চাই একটা কথা, সুস্থ থাকা অবস্থায় অবশ্যই আমরা আল্লাহর কথা স্মরণ করব, ইবাদতে মশগুল থাকব। হে আল্লাহ, আমাদের সবাইকে সুস্থ রাখো। হে আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও। আমি একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে সুস্থতা এটা একটা আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। আমরা সুস্থ থাকা অবস্থায় অবশ্যই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব। আমরা সুস্থ এবং অসুস্থ সবগুলোই আল্লাহ তাআলার ইচ্ছায় হয়। তো আমি এখন অসুস্থ আছি, সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি, সবাই আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।